আপনার আলুর দম খাননি, বেগনি খাননি, বাঁধাকপির পকোড়া খাননি, বেগুন। অনেক বেলা হয়ে গেছে, আজকে যেহেতু চোদ্দো তারিখ, মেলা কাজ আছে, একবার আমাকে হলেও বাইরে যেতে হবে।
বুঝেছি, এই দেখেন এগুলো ফুলগুলো নষ্ট হয়ে যাবে।
চকলেট নিবা? চকলেট তো ওপরেই, আর কিছু নিবা না তো?
Hello everyone, good afternoon, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি শেষের দিকে বেগুনিটা ভাজছি। এটা গরম গরমই সবাইকে দেবো এই কারণে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে জানাই আমার তরফ থেকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর বাঙালির ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো মানেই হচ্ছে ভ্যালেন্টাইন ডে। আর আজকে অনেক বছর পর এই রকম একই দিনে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে পড়েছে।
খাচ্ছে। কেমন হয়েছে গোপাল দাদা বলুন?
ভালো।
কি কি খাচ্ছেন আপনি? সবই তো রাখা আছে। আপনার আলুর দম খাননি, বেগনি খাননি, বাঁধাকপির পকোড়া খাননি, বেগুন ভাজা খাননি, চাটনি নিবি একটু? খিচুড়ি খেয়ে নে।
দেড়টা বেজে গেছে, আর আমি এখন আলো লাগছে বেশি, আমি এখন হলুদ মাখছি, হলুদ আর কমলা লেবু খোসা। এটা আসলে সকালবেলাতে স্নান করার সময় মাখতে হয়। সকালে যেহেতু আমি স্নান করিনি, ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে রান্না করছিলাম, অনেক কিছুই রান্না করেছি। আগে স্নানটা করে নিই, তিন ঘন্টা ভোগ অনেক বেলা হয়ে গেছে, যেহেতু চোদ্দো তারিখ মেলা কাজ আছে, একবার আমাকে হলেও বাইরে যেতে হবে, তো স্নানটা করে টোরে আমি যাবো। তো চলো আমি এখন হলুদ মাখি, পরে কথা হচ্ছে, টাটা।
স্নানও হয়ে গেছে, স্নান করে এবার আমি সবাইকে আস্তে আস্তে খেতে দেবো। মা, কাকিমা, আমি খাবো।
বিকালে তো সবাই ঘুরবে, বাচ্চারা সব, মেয়ে বাবা শাড়ি পরে সব ঘন্টা ঘন্টা করছে। হুম, শাড়ি
এটা এইটুকু বাচ্চা তো বাবুর মতন দেখে লাগছে, হাঁটছে তাই করে।
আমাদের জুনিও শাড়ি পরেছে একটা মায়ের।
সেটাই বলছিল যে এবার তো ছোট শাড়ি হবে না, বড় শাড়ি পরাতে হবে। দেখো মা, তোমাকে আর দেবো?
আর একটু আর না না।
খাও কাকিমা খাও, আমি ঠিক বসছি, তোমরা খাও না।
তুই কোথায় বসবি? তুই কোথায় বসবি? নিচে নিচে।
আমি নিচে হোক উপরে হোক বসছি, খাও। গরম বেগনি এখন ঠান্ডা হয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে বেগুন ভাজা আর হচ্ছে আলুর দম মটরশুঁটি দিয়ে চাটনি, আর করেছিলাম বাঁধাকপি আর ধনে পাতা দিয়ে পকোড়া টাইপের, মানে যেই ব্যাটারটা বেঁচে গেছিলো।
হুম
আর খিচুড়ি করেছি তোমার গাজর, বিনস আর কুমড়ো দিয়ে আর মটরশুঁটি। তো চলো আমি খেয়ে নিই। সবই ঠিক আছে, একটু লবণটা কম হয়েছে।
হুম একটু লবণটা কম।
হুম, আসলে আমি দেখিনি।
কম হলে তো দিয়ে খাওয়া যায়, তাই না?
ওই যে গোপাল খাল জিজ্ঞাসা করলো তো গোপালকে।
হুম, গোপাল বললো ঠিক আছে, ওটা বাচ্চা ছেলে তো।
হুম, ছেলে মানুষ না, ছেলে মানুষ না।
হুম।
আমি এদিকে খাচ্ছি, কাকিমার মা উপরে। তো চলো আমি খেয়ে নিই, পরে কথা হচ্ছে, টাটা।
খাওয়া দাওয়া করার পর কাকিমার সাথে কিছুক্ষণ গল্প করছিলাম, কাকিমা আমি মা। কাকিমা বাড়ি চলে যাওয়ার পর আমি একটু দোকানে এসেছি, যেহেতু ভ্যালেন্টাইন ডে কিছু চকলেট নিতে হবে। আর কি নিই না নিই তোমাদেরকে আমি রাত্রিবেলায় দেখাবো। আর কিছু মুদিখানার জিনিস নেবার আছে, সেগুলোই নিতে এসেছি। তো চলো কী কী নিই সেগুলো তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, তো যতটুকুন পারবো ততটুকুন শেয়ার করার চেষ্টা করব। ওখান থেকে আমি আর এক জায়গায় চলে এসেছি, ফুল নিতে এসেছি। যেহেতু আজকে চোদ্দো তারিখ ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো, ভেবেছিলাম একটা মালা নেব। তো রজনীগন্ধার মালা দেখতে পেলাম না, কারণ আজকে রজনীগন্ধা দাদাটা বলল নিয়ে আসেনি, তাই জন্য গোলাপ নেব আর রজ একটা মালা নেব। ওই কানন ফুল নাকি বলছে, যেগুলো মাথায় লাগাই খোপায়, সেই রকমই ফুল দেখছিলাম। একটা ফুলের মালার দাম নিয়েছে পঞ্চাশ
ওটার সাথে একটা গোলাপ আটকে দিবা?
এটা মালা হবে না দেবে
টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু এক্সট্রা সুতো মেরে দাও না পেছনটায়, তোমার কাছে এক্সট্রা সুতো আছে, একটু মেরে দাও, টেনে দেবো তাহলেই হয়ে যাবে।
আবার সুতোর টাঙাতে হবে নাকি ধর।
ছোট ছবি তো হয়ে যায়। আর এই স্টিকগুলো কত করে দাদা?
একটা বান্ডিল পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
কত?
তো এখানে আমার কাকিমা একটা কথা বলেছিল, সেই কথাটা নিয়েই আমি একটু হাসাহাসি করছিলাম আমরা দুজনে মিলে। আসলে এখানটাই তোমাদেরকে আমি বলছি, আমার কাকিমাকে বললাম তুমিও ফুল নাও, বলছে না আমি ফুল দিয়ে ভালোবাসা করতে চাই না। তো কাকিমা এরকম একটা কথা বলেছিল বলে হাসি পাচ্ছে। তারপর এখানে যে জেঠুটাকে দেখতে পাচ্ছ, জেঠুটা কিন্তু আমার বাবার থেকেও বড়, তার জন্য আমি জেঠু বলছি, আমার যেটুকুন মনে হলো। তো ওই জেঠুও ফুল নিতে এসেছে। দেখো বয়স একটা সংখ্যা মাত্র, ভালোবাসা কাকে বলে বড়দের কাছ থেকেও অনেক সময় শিখতে হয়, যেমন ছোটদের কাছ থেকেও বড়রা শেখে, বড়দের কাছ থেকেও তোমাকে শিখতে হবে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো, বয়সটা মানুষের একটা সংখ্যা মাত্র, ভালোবাসলে তুমি যে কোনো বয়সেই বাঁচতে পারো। ফুল নেওয়ার পর আমরা সোজা চলে এসেছিলাম মোহন মলে। আমাদের বাড়ির কাছে যে বড় মলটা, মানে মোহন মল, সেই মলেই এসেছিলাম। আমার কাকিমা কিছু চকলেট নেবে তার জন্য, আর আমার যেহেতু তোমার হচ্ছে কটা জিনিস হয়তো লাগতে পারে তার জন্যই এসেছি।
গোলাপ নিয়ে খেয়ে গেল, গোলাপ নিয়ে নিল, বয়ফ্রেন্ডকে আলাদা ছেড়ে দিল।
এই যে আমি এখন যাচ্ছি, আমি আর আমার কাকিমা। আর এই যে দেখো জ্যান্ত সরস্বতী, ছোট ছোট বাচ্চা মেয়ে একা একা কি সুন্দর শপিং মলে চলে এসেছে। আমরা যখন ছোট ছিলাম মানে ঘুরেছি, কিন্তু এদের মতন এত সাহস সত্যি করে আমাদের কোনোদিনও ছিল না বা হয়নি। মানে আমরা ভাই বোন মিলে ঘুরতে গেছি, বন্ধু বান্ধব মিলে হয়তো আমি অনেক বড় হয়েছি তখন গেছি, কিন্তু এত ছোট বয়সে এত দূর আসিনি। ঘুরেছি, ঠাকুর দেখেছি। তারপরে এখানে আমরা এসকেলেটারে উঠতে যাব, তখন এসকেলেটারটা বন্ধ হয়ে গেছে, তার জন্য কাকিমা বললো এটা দিয়েই উঠে যাই চল। তারপর এখানে প্রচুর ভিড়, আজকে শপিং মলে এত ভিড়, শুধু কাপলদের ভিড় আর এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা একা একা চলে এসেছে শপিং মলে ঘুরতে। কি করবে বলো, ওদেরও তো ইচ্ছা করে, তাই জন্য ঘুরতে এসেছে। তারপরে এখানটায় আমরা শ্রীনিকেতনে ঢুকছিলাম, তো এখানে আর ভিডিও করতে দেয়নি বলে আমি আর ভিডিও করতে পারিনি। আমার কাকিমা বললো চল ভেতরে কি কালেকশান আছে একটু দেখে আসি, যদি কিছু ভালো লাগে তাহলে নেব।
তো আমার শ্রীনিকেতনে বলতে সেরম কিছু জিনিস আহামরি ভালো লাগেনি, তার জন্য আমি কিছু কিনিও নি। মানে আমি কিনতে তো যাইনি, কাকিমার সঙ্গে গেছিলাম, কিন্তু কাকিমারও পছন্দ হয়নি। তারপরে ওখান থেকে বেরিয়ে গেছে এবার মল থেকে। তারপরে রাস্তায় আস্তে আস্তে ঠাকুর দেখতে পেলাম। আর এই যে টেবিলে করেও ফুল বিক্রি করছে। আজকে ফুলের দামটা আমি সত্যি কথা বলবো, একটা গোলাপের দাম দশ টাকা, সেই তুলনায় অনেক কম। আমরা যখন ভালোবাস মানে প্রেম করতাম, ঘুরে বেড়াতাম, তখন একটা গোলাপের দাম পঞ্চাশ টাকাতেও কিনে দিয়েছি। চলো আজকের মতন টাটা।